গোটা দেশকে অস্থিতিশীল করার জন্য একটা মহল ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সংখ্যালঘু জনগোষ্ঠীর ওপর যাতে কেউ অগ্নিসংযোগ, হামলা করতে না পারে সেজন্য মাদ্রাসার ছাত্র ও বিএনপি নেতাকর্মীরা পাহারা দিচ্ছে। রোববার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখতে গিয়ে একথা বলেন তিনি। রিজভী বলেন, সেনাবাহিনীর গাড়িতে আগুন দেয়া সন্ত্রাসীদের কাজ। অন্তর্বর্তীকালীন সরকারের সকল কর্মকাণ্ডের প্রতি বিএনপির পূর্ণ সমর্থন রয়েছে বলে জানান দলটির এই সিনিয়র নেতা।
বাংলাদেশটাকে একটা রক্তাক্ত নদীর পানির স্রোতের মতো যারা বইয়ে দিতে দ্বিধা করেনি, তারা এই দুষ্কর্মের সাথে জড়িত থাকতে পারে। কিন্তু কোনো গণতন্ত্রকামী মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ এবং যারা এই আন্দোলন সংগ্রামে সমর্থন দিয়েছে, তারা প্রত্যেকেই হিমালয় পর্বতের মতো অতন্দ্র প্রহরী হয়ে আমাদের হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় সহ বিভিন্ন সংখ্যালঘুদের তাদের মন্দির, তাদের জানমালের নিরাপত্তার জন্য তারা দাঁড়িয়ে।